পাংখাবাড়ির রাস্তায় হঠাৎ চিতার উকি, স্কুটি চালক অল্পের জন্য বাঁচলেন। ভাইরাল ভিডিওতে পাহাড়ের চাঞ্চল্য। পাহাড়ের পাংখাবাড়ি রোডে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। প্রায় সাড়ে এগারোটা নাগাদ সাত ঘুমতি সংলগ্ন এলাকায় এক চিতা রাস্তা পার হচ্ছিল। ঠিক সেই সময় পথে যাচ্ছিল এক স্থানীয় স্কুটি চালক। মুহূর্তের জন্যই হঠাৎ বন্যপ্রাণীর উকি সবাইকে স্তম্ভিত করে দেয়। ভিডিওতে দেখা যায় চিতাটি সাবধানে রাস্তা পার হচ্ছিল আর পাশ দিয়ে যাচ্ছিল স্কুটি চালক। তিনি দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে কয়েক সেকেন্ডের ব্যবধানে বড় ধরনের দুর্ঘটনা এড়াতে সক্ষম হন। স্থানীয়রা ঘটনাটি মোবাইলে রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। স্থানীয়রা বলছেন, সাম্প্রতিক সময়ে আশেপাশের জঙ্গলে বন্যপ্রাণীর গতিবিধি বেড়েছে। প্রায়শই খাবারের খোঁজে বন্যপ্রাণীরা জঙ্গল থেকে রাস্তায় চলে আসে। এ ভিডিও দেখার পর অনেকেই মন্তব্য করেছেন, অল্পের জন্য প্রাণে বেঁচে গেল চালক। বন দপ্তরের আধিকারিকরা সতর্ক করেছেন, পাহাড়ি রাস্তায় বিশেষ করে সকাল ও সন্ধ্যার সময় গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে। পর্যটক এবং স্থানীয়রা সবাইকে অনুরোধ করা হচ্ছে, গতি নিয়ন্ত্রণে রেখে চলুন এবং হঠাৎ কোনো বন্যপ্রাণীর উপস্থিতিতে আতঙ্কিত হবেন না। ঘটনাটি আবারও মনে করিয়ে দিয়েছে মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থানের গুরুত্ব। বনাঞ্চল কমে যাওয়ায় মানুষের সাথে প্রাণীর সংঘাত বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতা এবং সংরক্ষণই একমাত্র উপায় যাতে বিপজ্জনক পরিস্থিতি এড়ানো যায়।